তে মাংসকে আলাদা করে বাকি মাংসগুলিকে বিভিন্ন পলিথিন বা বিভিন্ন ইয়েতে করে তারাও বের হয়ে যায় যাতে এইভাবে যে তারা যে এগুলি যে মাংসগুলি নিচ্ছে যদি পথে কেউ ধরে তখন এটার মধ্যে তারা মানে হলুদের মশলা দিয়ে তারা ই করে নিয়েছেন যদি কেউ বলে তখন বলবে যে এটা তো আসলে বাজার থেকে আমরা কিনে আনছি এটা মশলা তো মাংস এরকম তাকে হত্যা করার জন্য মূলত তাদের প্ল্যানটা ছিল প্রায় দুই তিন মাস যাবত তারা এই প্লানটা করে আসছিলো তাকে মেরে ফেলবে এবং তারা মানে যে এখানে যে মাস্টারমাইন্ড তার বাসাটা হচ্ছে গুলশানের একটি ভাষা আরেকটি বাসা হচ্ছে বসুন্ধরা এই দুইটি ভাষাতেই মানে অনেক দিন যাবতে প্রায় দুই মাসের মতো তারা প্লান করেছে তাকে সরিয়ে দিবে কিন্তু আপনারা জানেন তারা এই মানে যে আনোয়ারুল আজিম আনাকে হত্যার রাজনৈতিক এবং অর্থনীতি যে কারণে থাকুক হত্যা করার উদ্দেশ্যে তারা প্রথমত তারা বাংলাদেশের মাটিকে তারা ব্যবহার করতে চেয়েছিল কিন্তু পরবর্তী পর্যায়ে বাংলাদেশ পুলিশের তথা ঢাকা মহানগর গোয়েন্দা সংস্থার তদন্ত সক্ষমতা এবং তাদের সফলতার কারণে এর আগে অনেকগুলি হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে প্রত্যেকটি সংগঠন মানে হত্যাকাণ্ডের ক্লুথ আমাদের মানে ডিবি পুলিশ ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ আমরা বের করেছি তারা সেটাকে তারা সাহস না পেয়ে তারা তখন বাহিরের মাটিতে তারা এটাকে প্ল্যানটা তারা করেছে এবং সে প্লানের পার্ট হিসাবে প্রথমে তারা একটি বাসা ভাড়া নেই সেখানে পঁচিশ তারিখ এবং সেই বাসা ভাড়া এগ্রিমেন্টে বলা আছে তারা সেখানে গিয়ে তিরিশ তারিখ উঠবে এবং তারা সেই মোতাবেকে মাস্টার প্ল্যান যিনি করেছেন তাকে হত্যা করা তিনি এবং যিনি অপরাধটা হত্যাকাণ্ড সংগঠিত করবেন যিনি করবেন উনি এবং আরেকজন তাদের এই গার্লফ্রেন্ড তারা তিনজনে মিলে তিরিশ তারিখ বাংলাদেশ থেকে তারা বিমান যুগে চলে যায় কলকাতা সেখানে তারা গিয়া যে বাসাটা তারা উঠেছে সেই বাসাটাতে ভাড়া করে সে বাসায় উঠেছে অর্থাৎ তারা বোঝাতে চেয়েছে যে এখানে ফ্যামিলি থাকবে এটা কোনো কোনো অপরাধের কোনো কিছু ঘটবে না এরকম এটি তাদের মানে প্রথম তাদের বিয়েটা ছিল এরকম এবং তারা ঠিক দুই মাস যাব এটাও খেয়াল রাখছে মানে খেয়াল রাখছিল যে কোন সময় আমার যে বিক্রিম তিনি কলকাতা দেখ উনি কলকাতা মাঝে মাঝে যান আগেও যে অনেকবার গেছেন এবং উনি অনেক দিন এক সময় ওনার কিছু বন্ধু বান্ধব আছে তিনিও এই বারো তারিখ উনি চলে যায় সেখানে হলো তার বাসা তার বন্ধুর বাসা গোপালের বাসায় উঠে গিয়ে বারো তারিখ আর এদিক দিয়ে আর আগেই কিন্তু ওরা জানে যে বিকটিম বারো তারিখ যাবে তাদের কাছে প্রাণটা জানে জানার পরে তারা তিরিশ তারিখ সেখানে গিয়ে সেখানে তারা এখানে যায় গিয়ে ওইখানে আরও দুইজনকে তারা হায়ার করে অর্থাৎ এই আসা যাওয়া করবে এই দুইজনকে তারা ঠিকঠাক করে দেয় এর মধ্যে একজন মানে জিহাদ অথবা জাহিদ আর একজন হলো সিয়াম ওইখানে ঠিক করে দেয় তারপরে উনি যে মাস্টার মাস্টারমাইন্ড উনি সেখানে সব ঠিক করে কোন গাড়িটা ইউজ হবে কাকে কত টাকা দিতে হবে সেগুলি ঠিকঠাক করে কারা কারা থাকবে এ অপরাধের সংগঠিত সবাইকে পাঁচ ছজনকে রেখে উনি আবার দশ তারিখ উনি চলে আসছেন বাংলাদেশে চলে আসছেন এইদিকে আমাদের বিক্রিম উনি যখন গেলেন বারো তারিখ বারো তারিখ গোপালের বাসায় ছিল তেরো তারিখ ওনাকে তারা ওই যে চক্রটার সাথে সাক্ষাৎ উনি বলেছে আমার একটি কাজ আছে আমার বের হতে হবে তেরো তারিখ উনায় যাওয়া ওনাকে প্রথমে একটা সাদা গাড়িতে করে ফয়সাল নামে একজন তাকে একটা সাদা গাড়িতে রিসিভ করে রিসিভ করার পরে ওনাকে সেখান থেকে নিয়ে আর কতদূর দূর গেলেই সেখানে যে যে মূল হত্যাকাণ্ডটা সংগঠিত করেছে উনি আর হচ্ছে আমাদের ভিক্টি আর ফয়সাল এই গাড়িতে উঠে আর ইন্ডিয়ান একজন ড্রাইভার ছিল রাজা সে বিষয়ে কিছুই জানে না সে জাস্ট ক্যারিয়ার হিসেবে তাদেরকে নিয়ে ওই বাসায় যায় ওই বাসায় যাওয়ার পরপরই আরেকজন ব্যক্তি আছে মুস্তাফিজ না উনি ওই বাসায় ঢুকে যায় ঢুকে গিয়ে এবং এরা ঢুকার পরে আর সেখানে মানে জিহাদত বা জাহিদ এবং সিয়াম তারা আগে ভিতরে ছিল সেটা তেরো তারিখ দুইটা একান্ন একান্ন মিনিটে তারা সবাই ঢুকেছে এবং আধা ঘন্টার মধ্যেই কিন্তু মানে এই নৃশংস বড় হত্যাকাণ্ডটি সংগঠিত হয়ে যায় এবং তারা এই হত্যা সংগঠিত করার পরেই ঠিক আধা ঘন্টা বা এক ঘন্টা পরেই এদের মধ্যে একজন যে সংগঠন করছে আবার বাইরে বের হয়ে যায় গিয়ে সেখানে আবার বিক্রিমের মোবাইলটা তারা অন করে সেখানে কিছু কথাবার্তা করে অর্থাৎ যে ডিভাইসটাকে তারা ভিন্ন খাতে করে ওখানে বাইরে চলে সেখান থেকে আবার ভিতরে আসে এসে তারা যে এটা আপনাদের বললে মানে এটা আসলে বলাও এটা আমাদের সকলের জন্য অত্যন্ত একটা কঠিন বিষয় যে তাকে তারা মানে মানে তাদের প্লানটা ছিল এরকম যে তারা একদিকে তারা বিদেশের মাটিতে হত্যাকাণ্ড সংগঠিত করবে এবং লাস্টটাকে এমনভাবে গুম করা হবে যাতে কেউ কোনোদিন খুঁজে না পায় যার কারণে তারা মানে বিভিন্ন পার্টে ভাগ করে ফেলেছে অর্থাৎ হাডডির সাথে মাংসকে আলাদা করে একটা সুটকিসে করে গ্রে কালারের সুটকেসে করে যে যে মূল যে আমাদের কাছে যিনি আছেন উনি আর হলো জাহিদ বা জিহাদ দুজন দুইটা ব্রিফকেস করে ওই যে পাবলিক টয়লেটের কাছে একটা গাড়ি ওয়েট করছিল ওইখানে গিয়ে সিয়াম তার নাম সিয়াম ওইখানে গিয়ে আমানুল্লাহ চলে আসে আর তারা কে আমানুল্লাহরও একটা নাম আছে আমি এরা এখনো কেউ অনেকে জানেন না তার নাম আছে সেখানে গিয়ে তারা ওই দুইজন সিয়াম যাই ভারতীয় একজন ড্রাইভার সেই ড্রাইভারটা হতো জানেও নাকি নিয়ে তারা চলে যায় এদিকে এই পার্ট তারা চলে যায় আবার এই যে মূল ব্যক্তি মানে মূল যে মানে হত্যার সংগ্রহ উনি আবার বাসায় চলে আসে এসে উনি পরের দিন উনি তারপরে আরও দুইজন যেহেতু তিনজন ছিল তিনজনে বাকি মাংসগুলিকে বিভিন্ন পলিথিন বা বিভিন্ন ইয়েতে করে তারাও বের হয়ে যায় পনেরো তারিখে এবং এবং আরেকটি বিষয় আপনারা জানা রাখা উচিত যাতে এইভাবে যে তারা যে এগুলি যে মাংসগুলি নিচ্ছে যদি পথে কেউ ধরে তখন এটার মধ্যে তারা মানে হলুদের মশলা দিয়ে তারা ই করে নিয়েছেন যদি কেউ বলে তখন বলবে যে এটা তো আসলে বাজার থেকে আমরা কিনে আন এটা মশলা তো মাংস এরকম বলবে সেটা এটাকে অর্থাৎ উদ্দেশ্য ছিল যে মানে এমনভাবেই গুম করা হবে তাকে যেন কেউ কোনো দিন তার অস্তিত্ব না পায় অপরাধীরা সেখানে করে তারাও একে একে তারা বাংলাদেশ চলে এবং ঠিকই পনেরো তারিখ মূল যে আমাদের কাছে আছে উনি এবং তার যে যে গার্লফ্রেন্ডটা গিয়েছিল তিরিশ তারিখ এই দুইজন তারা বাংলাদেশে চলে আসে ষোলো তারিখ বোস্ট চলে আসে এভাবে পর্যায়ক্রমে ওরা যখনই বাংলাদেশে ঢুকে পড়েছে ঠিক তখনই যে মাস্টারমাইন্ড উনি উনিও দশ তারিখে চলে আসছিল ওরা যখন বাংলাদেশে একে একে ঢুকে পড়েছে উনি তারপরে বিস্তা এয়ারলাইন্সে দিল্লি দিল্লি থেকে দুই ঘন্টা ট্রানজিট নিয়ে উনি কাঠমান্ডু থেকে অত অহনিয়ত অনুগ্রত হতে চলে যেতে পারে এবং চলে গেছে এখন আমার বিষয়টা হচ্ছে যে এই হত্যাকাণ্ডটা আসলে তাদের দীর্ঘদিনের একটা পরিকল্পিত প্লানের একটা অংশ এবং তারা দীর্ঘদিন যাবতেই তারা একটা সুযোগ খুঁজছিল ভিকটিম প্রথম সময় ওই দেশে যাবে এবং আমরা শুধু তা না এই যে পরিকল্পিত যে হত্যাকাণ্ডটা করার পরে আমরা যারা তদন্তকারী কর্মকর্তা মানে আঠারো তারিখ একটা জিডি হয়েছে গোপাল বিশ্বাস তার কলকাতা পুলিশের কাছে জিডি করেছে এবং আপনারা দেখবেন সেইগুলিতে তারা তাদের মোবাইলগুলিতে বিভিন্ন ধরনের মেসেজ দিয়েছে অর্থাৎ ভিকটিমের মোবাইল থেকে কোনো সময় দেখা গেছে গোপাল বিশ্বাসের কাছে একটা রিং দিয়েছে কোনো সময় বাংলাদেশের একজনের কাছে রিং দিয়েছে কোনো সময় বিহার থেকেও রিং দিয়েছে এবং কলকাতা যে নাম্বার থেকেও রিং দিয়েছে এবং অর্থাৎ তারা বোঝাতে চেয়েছে যে ভিক্টিম কিন্তু এখনো ঠিক আছে এবং সে সর্বশেষ একটা মেসেজ পাঠিয়েছে মানে আঠারো তারিখের পরে মেসেজটা ছিল এরকম যে আমি দিল্লি যাচ্ছি আমি দিল্লির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে আমার সাক্ষাৎ হবে এবং মাননীয় আমাদের দেশে প্রধানমন্ত্রী যাবে সেখানে সেখানে তার মন্ত্রী পাওয়ার বিষয় নিয়ে কথা হবে সেই মেসেজগুলি যখন আমরা পেলাম আমার তখনই সন্দেহ হচ্ছিল যে আসলে মানে অপরাধীরা অপরাধ করে ডিভাইসের মাধ্যমে তারা অপরাধ তদন্তকারী সংস্থাগুলিকে ভিন্ন খাতে নিয়ে যাওয়া এবং তারা যখন তাদের নাম গন্ধ যেন না থাকে নিশানা না থাকে সে কারণে কোনো সময় তারা এই মোবাইলটা গিয়ে তারা পাঠিয়ে দিয়েছে বেনাফুলের দিকে কোনো সময় তারা মোবাইলটাকে পেটে পাঠিয়ে দিয়েছে মুজাফরাবাদ কোনো সময় তারা আবার মেসেজ দিয়েছে আবার কোনো সময় ইয়ে থেকে ওই মানে পশ্চিমবঙ্গের মানে লাস্ট বর্ডার যেখানে আমাদের মানে বেনাকুলের কাছে তারা সেখানে যে মেসেজটা দিয়েছে আমাদের বাংলাদেশে তার যে এপিএস তার পিএস এবং আরও অনেকের কাছে তারা মেসে মানে টেলিফোনটা করেছে টোটাল উদ্দেশ্য ছিল একদিকে লাশটি গুম করা অস্তিত্ব যেন কখনো না পাওয়া যায় আরেকটা উদ্দেশ্য ছিল তদন্তকারীরা যেন কোনো ডিভাইস খুঁজে না পায় ডিভাইসটা এমনভাবে করবে যেন তাকে অপরাধে ধরতে না পারে আর অন্যদিকে আমাদের দেশের যে সকল অপরাধীরা বিদেশের মাটিকে অপরাধের অপরাধ আশ্রয়স্থল হিসেবে ব্যবহার করেছে তারাও যেন ইন্ডিয়ান পুলিশ জন্য তাদের নজরদারা বাংলাদেশে না আসে সব কিছু মিলি তারা এই কাজটা করেছে এবং আমি মনে করি আমরা মানে তারা যতটুকু করেছে আমরা আমাদের যে সকল আসামের আমাদের কাছে আসে তাদের কাছে আমরা আদি অন্ত সব জেনেছি এবং তারা আমাদের কাছে স্বীকার করেছে আমরা সেই বিষয়গুলি আমরা কলকাতার ইন্টেলিজেন্স ব্রাঞ্চ এস এবং কলকাতা পুলিশ সকলের সাথেই আমাদের এখনও প্রতিনিয়ত আমাদের যোগাযোগ হচ্ছে তারাও আমাদের কাছে বিভিন্ন তত্ত্ব নিচ্ছে আমরা তাদেরকে বিভিন্ন তথ্য দিচ্ছি যে এবং আমার ওই মানে ওরাও অলরেডি গাড়ি এবং কিছু কিছু জিনিস তারা উদ্ধার করেছে এবং আমি মনে করি আজকে ইন্ডিয়ান পুলিশের একটা টিম আমাদের এখানে আসবে তারা আমাদের এই যে সকল আসামি তাদের সাথে কথা বলবে এবং প্রয়োজন প্রয়োজনবোধ আমরাও বোধে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলি আমরা দরকার হলে ওইখানের ঘটনাস্থলও আমরা হয়তো আমরা পুলিশে যাবো আমাদের উদ্বোধন কর্তৃপক্ষ অনুমতি দিলে আমরা সে কাজটিও করব। আমরা মনে করি যে মানে যে বাংলাদেশের মাটিতে তারা কিন্তু অপরাধ করার সাহসটা পায় নাই তাদের যে পরিকল্পিত প্লান তারা যে মানে গুলশানের যে বাসাটা তাদের এই প্লানটা হয়েছিল এটা হলো ফ্ল্যাট নম্বর টু বি ওয়ান হাউজ নম্বর সতেরো রোড নম্বর সিক্সটি ফাইভ গুলশান দুই এ ভাষা আরেকটা ভাষা ছিল হলো বসুন্ধরা সেটা হলো উনিশ টোয়েন্টি উনিশ টোয়েন্টি নাইন রোড নম্বর থার্টি টু ব্লকে বসুন্ধরা আবাসিক এলাকা এই দুইটা ভাষায় তাদের অন্তত এক মাসে দুই মাসে অনেকগুলি প্ল্যান হয়েছে এবং তারা বারবারই তারা মানে বাংলাদেশে করবে না বা প্ল্যানটা করবে হলো এখানে এবং তারা এক মানে বাংলাদেশ তারা করে নাই তারা মনে মনে করেছে বাংলাদেশে যদি হয় তাহলে তারা ধরা পড়ার সম্ভাবনা আছে সেই কারণে তারা এই প্লানটা তারা মানে ইন্ডিয়াতে করেছে কলকাতায় করেছে এবং তারা টিমের খোঁজখবর নিয়েই তারা মাস্টার মাইন্ড সহ তারা মানে কলকাতায় গিয়েছে মানে ওই যে মাস্টার তার নাম হলো ডাকনাম শাহীন ডাকনাম শাহীন মানে আরো একটা নাম আছে সে আ শাহিন তার গার্লফ্রেন্ড সেলেস্টি আর যে মূল কাজটা করেছে হত্যাকাণ্ডের সংগঠক হিসেবে কাজ করেছে যাকে রেখে আসছিল শাহীন তার নাম হচ্ছে আমানুল্লাহ কিন্তু এই আমানুল্লাহ আমানুল্লাহ কিন্তু তার নাম আমানুল্লাহ না সে কিন্তু সেখানে একটা মানে নতুন পাসপোর্ট করে আমানুল্লাহ সেজেছে কিন্তু তার নাম কিন্তু আরেকটা ওই যে নামটা সে কিন্তু পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির বড় নেতা ছিল তার নাম ছিল গলাকাড়া পার্টির নেতা সে তার বিরুদ্ধে আপনার ওই মানে মানে খুলনা যশোর ওই এলাকাগুলিতে অনেকগুলি মার্ডারের অস্ত্র অনেকগুলি মামলা আছে এবং সে সে হলো মূল সংগঠ হিসেবে কাজ করেছে তার নাম হলো শিমুল শিমুল এখন আমরা আমরা সব বলেই দিলাম আপনাদেরকে এখন আমার কথা হলো যে বিষয়গুলি আমাদের তদন্ত কাজ চলছে আমাদের ইন্ডিয়ান পুলিশও আমাদের অনেক সহযোগিতা করছে আমরাও আমাদেরকেও আমরাও ওনাদের সাথে আমাদের তত্ত্ব যাত্রা আমরা শেয়ার শেয়ার করছি এবং আমি মনে করি মানে আমাদের জিনায় মানে চার আসনের যে মাননীয় সংসদস্য আনো রাজিম যে হত্যাকাণ্ডটা হত্যাকাণ্ডটাকে আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে বিবেচনা করেই আমরা কিন্তু আমাদের তদন্ত কাজটা চালাচ্ছি এবং এবং আমি আসলে দেখেন আসলে দেখেন আমি আসলে দেখেন মানে আমি তো বারবার বলেছি না এখন আসলে আমি সেটা বলি আসলে মানে এখানে মানে আমি তো একটু আগে বর্ণনাই করেছি যে মানে লাশ তো আপনি পাওয়ার কোনো যেহেতু আমাদের আমরা আমাদের যে মূল সংগঠক সংগঠকর যে আমাদের কাছে যেভাবে বিবৃতি দিয়েছে বর্ণনা করেছেন সে বর্ণনা অনুযায়ী তো তার কথা মতো তো লাশটি পাওয়ার কথা না সেখানে বিভিন্নভাবে খণ্ডিত করে এবং সেখানে বিভিন্ন ধরনের মানে সেখানে মানে আলাদা করে এক শরীর থেকে আলাদা করে মাংস সাথে হাট দিয়ে আলাদা করে সেখানে যেভাবে ওনারা হলুদের গুঁড়া দিয়ে যেভাবে তারা এটাকে বিভিন্ন জায়গাগুলি করেছে তারপরেও ইন্ডিয়ান পুলিশের সাথে আমরা কথা বলছি হয়তো কোথাও না কোথাও অবশ্যই তাদের তদন্ত কাজ চলছে এবং এটা অবশ্যই উদ্ধার হবে উদ্ধার করার জন্য এবং যে এটা ক্যারিয়ার হিসেবে কাজ করেছে সেও কিন্তু এখন তাদের হাতে আছে আমি মনে করি আমি মনে করি যে পুরাপুরি না পাওয়া গেল অংশ বিশেষ অবশ্যই পাওয়া যাবে একটু ধৈর্য ধরেন আমাদের ইন্ডিয়ান পুলিশও কাজ করছে আমরাও কাজ করছি মনে রাখতে হবে যে মানে যে মামলা রুজু মানে হত্যাকাণ্ড হইলেই লাশ উদ্ধার হইলেই মামলা রুজু হইতা না মামলা তো আগেই হইতে পারে মামলা যখন কলকাতা পুলিশ নিশ্চিত হয়েছে এবং আমরা তাদেরকে তত্ত্ব দিয়েছি সব কিছু মিলিয়ে এবং তাদের যে বাসায় ছিল সেই বাসার যে বিভিন্ন সার্কামটেন্সের যে এভিডেন্স প্রাথমিকভাবে সত্যতা পেয়েই তারা মামলাটি রুজু করেছে আমি মনে করি এবং আমরা হয়তো যে যে ক্যারিয়ার মানে যে ক্যারিয়ার হিসেবে কাজ করেছে সেও মানে ইতিমধ্যে তাদের হাতে আছে আমরা জেনেছি পাশাপাশি যে মূল সংগঠ হিসেবে কাজ করেছে তার সাথে তো আমরা কথা বলেছি সবগুলি মিলিয়ে কনফার্ম হয়েই এই মামলাটি রুজু তারা করেছে আমি মনে করি আমাদের কাজটি হচ্ছে এখন তার কি কারণে হত্যাকাণ্ডটি ঘটে চটেছে সেটা আগে পরের বিষয় এটা আমরা বের করব কিন্তু বিষয়টা হচ্ছে কারা জড়িত আমরা এগুলি নাম সবাইকে আমরা গ্রেপ্তার করবো তারপরে এবং হত্যাকাণ্ডটি এবং যারা গটিয়েছে তাদের তো সব কিছুই আমাদের নাম নাম্বার আমরা পেয়েছি তাদেরও গ্রেপ্তার করব পাশাপাশি সেখানে আর্থিক কোনো আর্থিক কারণে বা সারাজনৈতিক কারণে অথবা কোনো আধিপত্য বিস্তারকে ঘিরে কোনো ধরনের ঘটনা কারণে ঘটনাটি ঘটেছে না সেটা আমরা তদন্তে বের হয়ে আসবে পাশাপাশি আপনারা জানেন যে মূল যে মাস্টারমাইন্ড এবং যে আমাদের ভিকটিম তারা কিন্তু পরস্পর পরস্পরের বন্ধু তারা একসময় একসাথে খেলাধুলা করত এখন তাদের সাথে আমরা বিভিন্ন ঘটনায় আমরা তার সাথে আদৌ কোনো ব্যবসা ছিল কি না তাদের সাথে কলকাতা কোনো তাদের লেনদেন আছে কিনা এটা আসলে তদন্ত না করে তো আসলে বলা যাবে না আমরা তদন্ত করছি আমরা আমরা আমাদেরকে কলকাতা পুলিশ এবং আমাদের বাংলাদেশের ডিবি আমরা কাজ করছি এবং আমরা একে অপরের সাথে আমাদের তত্ত্ব আদান প্রদান করছি আমি মনে করি যেহেতু আমরা কুলো বের করেছি রহস্য উদ্ঘাটন করেছি অবশ্যই আমরা আমরা আশা করি পুরা ভুড়ি না পেলেও খণ্ডিত অংশ আমরা উদ্ধার আমাদের কলকাতা পুলিশ উদ্ধার করবে এবং পাশাপাশি আমরাও এর সাথে আরও আরো কোনো ব্যক্তি এর সাথে জড়িত আছে কিনা সেটা আমরা খুঁজে দেখছি আমরা আমরা আপনাদেরকে আমরা এখন আমাদের মূল কাজটি হচ্ছে অপরাধীদের গ্রেপ্তার করা এবং পাশাপাশি অপরাধের মানে ভিক্তিমের মানে দেহবিশেষ উদ্ধার করা এটি আমাদের এখন মূল কাজ আর পরবর্তীতে মোটি কি কি কারণে হত্যাটি হয়েছে এটা আমরা তদন্ত করে আপনাদেরকে পরে জানাবো আমি এখানে আমি দুটি বিষয় মাস্টার মাইন্ড যারা এটাকে তারা হয়তো বা সে হতো তার সাথে কি কি হয়েছে সেটা আমরা তদন্তে বের করব কিন্তু বাকি ইন্ডিয়াতে যারা যারা কে গাড়ি সরবরাহ করবে কে এটা সংগঠন হত্যাকাণ্ড করার জন্য সহযোগিতা করবে তারা তাদের সাথে একটা টাকা পয়সা তাদের সাথে একটা লেনদেন ছিল যে টাকা